আসসালামু আলাইকুম, শাহজালাল এন্টারপ্রাইজ থেকে আমি দেলোয়ার হোসেন। আজকে আমরা ডেলিভারি মালামাল নিয়ে চলে আসলাম শশিতল আশাবাড়ি। আমরা আজকে মালামালগুলো নিয়ে আসলাম সৌদি প্রবাসী ওনার বাসা। আজকে আমরা চলে আসছি মালামালগুলো নিয়ে এবং কি আমরা মালামালগুলো ফিটিং করেছি এবং কি আজকে আপনাদেরকে আমরা দেখিয়ে দেবো আমরা কী কী মালামাল নিয়ে এসেছি এবং কোন কোম্পানির মালামাল যেগুলো করেছি এবং পার স্কোয়ার ফিট কত টাকা নিয়েছি। আশা করি বুঝতে পারছেন। তবে আপনারা আমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন আমরা কোন মালটা কত টাকা নিয়েছি, কত এমএল মালামাল দিয়ে করেছি এবং কি পার স্কোয়ার ফিট কত টাকা নিয়েছি। তবে আজকে আপনাদেরকে আমরা প্রথমে দেখিয়ে দেবো একটি গেট। আমরা যে একটি গেট নিয়ে এসেছি এটা হলো golden capsule diamond design, golden capsule diamond design. আমরা প্রথমে আপনাদেরকে আমরা কাজের সম্পর্কে একটু জানিয়ে দেবো। কাজ জানিয়ে দিয়ে আপনাদেরকে বেলকনিগুলো আছে, বেলকনির সম্পর্কে জানিয়ে দেবো। আমরা যে কাজগুলো করেছি, আমরা যে ক্যাপসুলের কাজগুলো করেছি অনেক সুন্দরভাবে এবং কি আমরা অনেক নিখুঁতভাবে কাজগুলো করি, ফিনিশিংগুলো অনেক ভালোভাবে করি। এবং আমরা যে অলিম্পিকের যেই আমরা ডিজাইনগুলো দিয়েছি, অলিম্পিকের যে ডিজাইনগুলো দিয়েছি এবং কি আমরা যে অলিম্পিকের বলগুলো দিয়েছি ডায়মন্ডের মধ্যে, এগুলো আমরা অনেক সুন্দরভাবে অনেক নিখুঁতভাবে এই কাজগুলো আমরা করি। এবং কি আমরা যে এই ছোটো ছোটো এইখানে যে স্টারগুলো দিয়েছি, যে অলিম্পিকের স্টারগুলো দিয়েছি, আমরা সবসময় কাজের কোয়ালিটিটা ভালো করি এবং কি অনেক সুন্দরভাবে কাজটা করি। আমরা যে কাজের ফিনিশিংটা সবসময় আপনারা আমাদের কাজের ফিনিশিংটা দেখবেন। আর এই গেটের পার স্কোয়ার ফিট নিয়েছি আমরা 1450 টাকা পার স্কোয়ার ফিট নিয়েছি এবং কি সম্পূর্ণ স্টিলটেক কোম্পানির মালামাল 1.5 mm মালামাল। কারণ আমরা সব মালামাল আমরা হলাম এই স্টিলটেক কোম্পানির ডিলারশিপ এবং কি আমরা এখানে আপনাদের যে আমরা শুধু স্টিলটেক কোম্পানির মালামাল দিয়ে আমরা কাজ করি এবং কি আমরা 1.5 mm এর মালামালটা দিয়ে বেশি অংশ কাজ করি। আপনাদেরকে আরেকটা বিষয় দেখিয়ে দেবো। আমরা এই পাশে যে একটু বেলকনি দেখছেন, এই যে বেলকনিটা দেখছেন, এই বেলকনিটা আমরা এই পাশে লাগিয়েছি এবং কি আমরা যে কাজগুলা করেছি বল দিয়ে, যে আমরা অলিম্পিকের বল দিয়ে যে রুইতনগুলো দিয়েছি অনেক সুন্দরভাবে এবং আমরা অনেক নিখুঁতভাবে কাজগুলো করি। তবে এইটার পার স্কোয়ার ফিট নিয়েছি আমরা 550 টাকা পার স্কোয়ার ফিট নিয়েছি। তবে এই মালটা আমরা দিয়েছি সম্পূর্ণ স্টিলটেক কোম্পানির মালামাল এবং কি 1.5 mm মালামালের। আপনারা চাইলে আমাদের স্ক্রিনে নাম্বার আছে, আমাদের স্ক্রিনের নাম্বার আপনারা যোগাযোগ করতে পারেন। তো ওই পাশে আরেকটা আছে সেম যে মডেলটা, আমরা যে এই পাশে কাজটা করেছি এবং কি এই পাশের কাজটাও সেম মডেলের, দুই পাশে দুইটা আমরা এখানে নিয়ে এসেছি, একটি গেট দুটি বেলকনি এবং কি দুটোটা বেলকনির যে কাজগুলো করেছি আপনারা সবসময় আমাদের কাজের ফিনিশিংটা দেখবেন। আমরা কাজটা অনেক ফিনিশিংটা অনেক সুন্দর করে দিই। আর এটা সম্পূর্ণ স্টিলটেক কোম্পানি মালামাল এবং কি 1.5 mm মালামালের। আমরা যে কাজগুলো করি অনেক নিখুঁতভাবে কাজগুলো করি এবং কি অনেক দক্ষ কারিগর দিয়ে আমরা কাজগুলো করি। আজকে এই মালামালগুলো ফিটিং করার পূর্ব মুহূর্তে আজকে আপনাদেরকে আমরা ভিডিও দিচ্ছি এবং কি আপনারা চাইলে আমাদের থেকে এই মালামালগুলো অর্ডার করতে পারেন। আমরা একটা রিকোয়েস্ট করবো আপনাদেরকে, আমরা একটা রিকোয়েস্ট করবো অবশ্যই যে আমরা সবসময় যে আপনাদের আমরা যে মালামালগুলো ফিটিং করি এবং কি মালামাল ফিটিং করার পূর্ব মুহূর্তে যে ভিডিওটা দিই, তবে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট হলো আপনারা আমাদের জন্য দোয়া করবেন যেন হক হালালভাবে ব্যবসা করতে পারি এবং কি সীমিত লাভের মধ্যে যেন সবাইকে মালামালগুলো দিতে পারি, এই জন্য আপনারা আমাদের জন্য দোয়া করবেন। তবে শাহজালাল এন্টারপ্রাইজের পক্ষ থেকে আজকে এই পর্যন্ত থাকবো, বেশি দীর্ঘায়িত করবো না, যেহেতু দুটি ব্যালকনি একটি গেট নিয়ে এসেছি, আজকে এই পর্যন্ত রাখবো। আপনাদেরকে আমরা আবারও রিকোয়েস্ট করবো যে আপনারা আমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আমাদের সম্পূর্ণ ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন কোন মালটা কত টাকা নিয়েছি, কত এমন মালামাল দিয়ে করেছি, পার স্কোয়ার ফিট কত টাকা নিয়েছি। আজকে এই পর্যন্ত রাখবো, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।